হ্যালো এভরিওয়ান, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে জিমেলের দুইটা নিয়ম দেখাবো। অনেকেই আমাকে কমেন্টস করছে যে ভাই আমি আমার ফোন থেকে জিমেল আইডিটা কীভাবে ডিলিট করব এবং আমার যে অটো নোটিফিকেশান আসে জিমেল থেকে এটা কীভাবে বন্ধ করব। তো চলুন দেখা যাক এটা কীভাবে করবেন। খুব সহজ। আপনার প্রথমে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর প্রত্যেকের ফোনেই দেখতে পারবেন অ্যাকাউন্টস নামের একটি অপশন। অ্যাকাউন্টসে যাবেন। অ্যাকাউন্টসে যাওয়ার পর গুগল গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর এখানে ধরেন আপনার যেই ইমেলটা আপনি ডিলিট করতে চাচ্ছেন, আগে দেখাচ্ছি যে আপনি নোটিফিকেশানটা অন করবেন। দেখা যাচ্ছে যে সারাদিনই জি আপনার জিমেল থেকে নোটিফিকেশান চলে আসে অটোমেটিক। তো এটা অবশ্যই একটা বিরক্তজনক এবং এমবিও অনেক চলে যায় আমাদের ফোন থেকে। তো ধরেন আপনি এটা অফ করতে চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সিন্স অ্যাপ ডাটা, এগুলো সবগুলো অফ করে দিবেন। অফ অফ করে দিলে আপনার নোটিফিকেশানটা আসবে না আপনার ফোনে। আপনার জিমেলটা ঠিকই থাকবে এবং নোটিফিকেশানটা আপনার ফোনে একটু পর পর যে আমাদের যে প্রবলেমটা এটা আর হবে না। তো এখন আপনি কিভাবে আপনি জিমেলটা রিমুভ করবেন বা ডিলিট করবেন সেটা আপনার দেখাচ্ছি। জাস্ট এটাতে যাবেন, যে জিমেলটা রিমুভ করতে চান, জাস্ট আপনি অপশনে এই যে তিনটা ফোটা দেখতে পাচ্ছেন, অপশনের বারে ক্লিক করবেন, রিমুভ অ্যাকাউন্ট, জাস্ট এটাতে ক্লিক করলে আপনার খুব ইজি, জাস্ট আপনার রিমুভ হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে, আপনার অপেক্ষা করলে আপনার ফোন থেকে এই জিমেলটি চলে যাবে। তো আশা করি এই যে দেখতে পাচ্ছেন চলে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এগুলো হচ্ছে সিম্পল টিপস, অনেকেই জানে না, রিকোয়েস্ট করে, তো সেই কারণে দেওয়া দেওয়া আসলে এই ধরনের টিপস দেওয়া উচিত না। তারপরও যারা সাবস্ক্রাইবার আছে তাদের কথা চিন্তা করে দিতে হয়। তো অবশ্যই এটা খারাপ কিছু মনে করবেন না, আপনাদের জন্যই অবশ্যই টিউটোরিয়ালগুলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা তো অবশ্যই খুব বললাম সাবস্ক্রাইব করবেন, আর আমার সাথেই থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, আপনাদের হয়তো বা কোনো না কোনো ভিডিও কাজে লেগে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন।